হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ব্লগ নিয়ে। তো আজকে আমি একটু বেশি খুশি, তোমাদেরকে অবশ্যই বলবো কেন খুশি। তো সকালে হচ্ছে আমি উঠেছি প্রায় আটটার দিকে। তো উঠে হচ্ছে বিছনাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর আগের দিন যেহেতু বিছনার চাদরটা ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়েছিল সরি তোমাদের ভাইয়া ধুয়ে দিয়েছিল। তো আসলে অন্যটা আর বিছাইনি, কারণ হচ্ছে এখন বৃষ্টিকাল, তার জন্য হচ্ছে বিছনার চাদর এতগুলো হচ্ছে নামায় না, কারণ বৃষ্টিকালে ধোয়া ধুয়ে অনেক বেশি কষ্ট। তো অনেক দিন অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে প্রায়, তো সেই জন্য আর বিছনার চাদর নামাইনি। আমি বললাম থাক, এখন হচ্ছে এটাই থাকুক, যখন আবার ওটা শুকাবে তারপরে হচ্ছে বিছিয়ে দেবো। তো ওটা শুকিয়ে গিয়েছে এখন। তো বিছনার চাদরটা আমি সুন্দরভাবে এখানে হচ্ছে বিছিয়ে দেব। তো আমি হচ্ছে একটু বেশি খুশি, আমার মা আসবে তার জন্য। তো অনেক দিন পরে হচ্ছে আমার মা আমাদের বাসায় আসবে, প্রায় এক বছর বেশি, দেড় বছরের মতো বলা যায়, দেড় বছর পর তো আসবে কিছু কারণবশত। অবশ্যই তোমাদেরকে বলবো সামনে তোমরা নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাবে। তো আমার মা আসবে হচ্ছে কিছু উপলক্ষে, তো তোমাদেরকে অবশ্যই ভিডিওতে শেয়ার করব কেন আসছে, কী জন্য আসছে। তো আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। শুধু আমার মা না, আমার বোন আসবে ছোটোটা, তারপর হচ্ছে আমার জেঠিমা আসবে। তো আমাকেই দেখতে আসছে আসলে। তো প্রায় অনেক দিন পর যেহেতু আসছে আমি অনেক বেশি খুশি। তবে হচ্ছে একটু মন খারাপ, কারণ ওরা আসলে হচ্ছে থাকবে না, সকালে আসবে আবার হচ্ছে বিকালে চলে যাবে। তো বাসায় যেহেতু আমাদের বাসায় যেহেতু আমার ঠাম্মা অসুস্থ, তারপর হচ্ছে আমার বোন মেজোটা বাসায় একা, তো তার জন্য হচ্ছে আবার হচ্ছে বাসায় চলে যেতে হবে। তো একটু মন খারাপ, যাই হোক তাও তো আসবে, অনেক দিন পরে হচ্ছে বাসায় আসছে, আমাদের বাসায় অনেক বেশি খুশি, তো আসবে। তো আমি এখানে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তো বলেছিলাম আগের দিন রাত্রে করে আসতে, তো মা বলছিল না সম্ভব হবে না, কারণ আমার ছোটো বোনের হচ্ছে পড়ালেখা রয়েছে বা অনেক কাজের চাপ। তো আসলে একটা মানুষ যখন আসে অনেক বেশি খুশি হয়, তাও যখন আপন মানুষ তো অনেক বেশি খুশি লাগে আপন মানুষটা যখন আসে। আসলে আপন মানুষ না, আমার বাসায় আমাদের বাসায় যদি কোনো মেহমানই আসে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি খুশি লাগে। তো আমি বিছানার চাদরটা হচ্ছে সুন্দরভাবে হচ্ছে বিছিয়ে নিয়েছি, তো গুছিয়ে নিয়ে গুছিয়ে নিলাম সুন্দরভাবে। তো আসলে কিছু জিনিস টুকিটাকি পরিষ্কার করতে হবে হালকা পাতলা। তো আমি হচ্ছে সবসময় হচ্ছে ঘরটা হচ্ছে ক্লিন করে রাখি, যার কারণে আমার হচ্ছে চাপ থাকে না যে আজকে পুরা ঘর মুছতে হবে বা এরকম কিছুই চাপ থাকে না। তো আমি এক একদিন এক এক জিনিস ক্লিন করে ফেলি, তো আমার কাছে মনে হয় কি কাজের প্রেশারটা বা চাপটা কম থাকে। তো আমি হচ্ছে এভাবে হচ্ছে কাজটা করে নিই। তো আমি এখানে দেখো খুব সুন্দরভাবে আমার বেডটা গুছিয়ে নিয়েছি। আর বেড গুছাতে গুছাতে তোমাদের সাথে গল্প করছি। তো তোমাদের যারা যারা এখনও আমার ভিডিওতে লাইক দাওনি অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়েই থেকো। তো এখানে হচ্ছে আমি আমার কাজগুলো সব সব কাজ তোমাদেরকে দেখাবো আজকে হচ্ছে কী কী গুছালাম। তো আসলে গুছানো বলতে হচ্ছে নিজের বেডটাই বা নিজের রুমটাই গুছানো, তো ওরকম হচ্ছে প্রেশার নেই। তো প্রায় সকালে প্রায় আটটা থেকে কাজগুলো করতেছিলাম। তো আগের দিন হচ্ছে বিছানার চাদরটা হচ্ছে শুকিয়ে গিয়েছিল, আগের দিন ধুয়ে দিয়েছিলাম, ওই দিন রাত্রে হচ্ছে শুকিয়ে গিয়েছিল। আসলে এত বেশি বৃষ্টি বাইরে একদমই দেওয়া যায় না, তো ফ্যানের বাতাসে হচ্ছে শুকিয়েছি। তো এবার হচ্ছে আমার বিছানা গুছানো কমপ্লিট। এবার আমি হচ্ছে বালিশগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এই বিছানা চাদরের বালিশ নেই ম্যাচিং, কারণ হচ্ছে এটা এমনিতে রেডিমেড কেনা হয়েছিল, এটা হচ্ছে সেট কেনা হয়নি। সেট কিনলে হয়তো আশা করি সবই থাকতো। তো এটা যেহেতু রেডিমেড কিনেছি, তো এটার সাথে হচ্ছে বালিশের কভার ছিল না। তা আগেরগুলো তো ছিঁড়ে গিয়েছিলো, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে। তো এবার হচ্ছে আমি একটু আমার বইয়ের থাকগুলো গুছিয়ে নিচ্ছিলাম আর একটু মুছে দিচ্ছিলাম। তো আমার আসলে একটা বইয়ের র্যাক দরকার, বইয়ের র্যাক কিনবো কিনবো করে আর কেনাই হয়নি। তো সামনে অবশ্যই কিনতে হবে, কারণ এত বেশি জিনিসপত্র, এত বেশি বই খাতা সামনে এখন যেহেতু কম আছে, সামনে আরও বেশি বই খাতা কিনতে হবে, তখন দেখা যাবে কি একটু প্রবলেম হয়ে যাবে। তো কেনা কিনবো কিনবো বলে আর কেনা হয়নি, তো সামনে আশা করি নেব। তো এখানে হচ্ছে বই খাতাগুলো আমি এখানে গুছিয়ে রাখি। তো ভাবলাম একটু সুন্দরভাবে গুছিয়ে রাখি, কারণ হচ্ছে এখানে অনেক ময়লা পড়ে যায় বই খাতাগুলোতে। তো একটু আজকে সব কিছু নামিয়ে নিয়েছি, নামিয়ে হচ্ছে গুছিয়ে নিলাম। আসলে বই খাতা আছে ঠিক, কিন্তু পড়তে বসাটা তেমন হয় না। তো গুছানো কমপ্লিট করে আমি একটু মুছে নিচ্ছিলাম এদিকে সব কিছু, কারণ এত বেশি বালি পড়ে, তো বালিটা একটু বেশি হয় আমার রুমে, অনেক বেশি বালি হয়। তো এই সব কিছু আমি হচ্ছে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার সব ওষুধ, তো ওষুধ যেটা লাগবে না ওটা আমি হচ্ছে ড্রয়ারে ঢুকিয়ে রেখেছি। তো এখন হচ্ছে পুরো সব কিছু মুছে নিয়ে মুছে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। তো আমার এখানে ওষুধের বাক্সগুলো এখানে হচ্ছে রাখি। তো ওষুধের কৌটো রয়েছে দুটা, তো ওগুলো হচ্ছে আগে প্রথমে হচ্ছে এটা একটু মুছে দেবো ঠিকভাবে, তারপরই হচ্ছে এটা রাখবো। তো আমি এটা হচ্ছে শুকনো তোয়াল দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছিয়েছি, কারণ হচ্ছে ভিজা কাপড় দিয়ে মুছিনি। তো এখানে আমি হচ্ছে সুন্দরভাবে দুটা বাক্স রেখে দিয়েছি। ফাইনালি আমার হচ্ছে গুছানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে তোমাদেরকে একটু রান্নাবান্নাটা দেখায়। তো আজকে আসলে বাসায় তেমন কিছু রান্নাবান্না হয়নি, তো একটু বিজি আছে আমরা সবাই। তো মা আসবে হচ্ছে পরের দিন। তো এটা হচ্ছে আমার আজকের ভিডিও। তো এখানে হচ্ছে লাউ কেটে রেখেছি, এগুলো হচ্ছে রাতে রান্না করবো। আজকে দুপুরে এত বিজি ছিলাম সবাই, তো কালকের তরকারি ছিল, সাথে হচ্ছে মাছের তরকারিটা রান্না করা হয়েছিল। তো আমার হচ্ছে বিছানাটা গুছানো, রুম গোছানোটা একদমই কমপ্লিট। সেই ছোট্টখাট্ট একটা রুম আমার কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আমরা যখন বাসা টাসা চেঞ্জ করবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, কারণ হচ্ছে আমাদের হচ্ছে এখন বাসা চেঞ্জ করাটা অনেক বেশি প্রয়োজন। তো এখানে হচ্ছে বাইরের ওয়েদারটা একটু দেখে দেখাচ্ছিলাম, এত বেশি মেঘলা, এখন অতিরিক্ত বেশি বৃষ্টিপাত হচ্ছে, অনেক বেশি বৃষ্টি পড়ছিল। তো এখনও মেঘলা করে রেখেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সাথে হচ্ছে এখন সবারই বেশি জ্বর, সর্দি কাশি এগুলো অনেক বেশি হচ্ছে সবারই ঘরে ঘরে। তো আমাদের বাসায়ও কিছুদিন আগে তোমাদের ভাইয়া প্রথমে, তারপর হচ্ছে আমার শ্বশুর, এখন হচ্ছে আমার শাশুড়ি মা। তো এখন এখন আস্তে আস্তে সবাই হচ্ছে এই জ্বর। তো দেখো বাইরে থেকে তোমাদের ভাইয়া এনে ছাতাটা এভাবে রেখে দিয়েছে, তো ছাতাটা হচ্ছে ওভাবে রেখেছে, শুকর দিয়েছি। তো বিকালের দিকে দেখো আমি একটু ছোলা বুট রান্না করছিলাম। তো ছোলা বুটটা রান্না করার সময় হচ্ছে একটু ঝাল ঝাল করে রান্না করছিলাম। আর আলুগুলো যখন ছোলার সাথে সিদ্ধ করি তখন এত বেশি কালো কেন হয়ে যায় বুঝি না। তো ছোলার সাথে সিদ্ধ করতে গিয়ে মনে হয় কষে কালো হয়ে যায়। তো দেখো আলুগুলো কী পরিমাণ কালো হয়ে গিয়েছে। তো যাই হোক, এগুলো হচ্ছে ছোলার সাথে সিদ্ধ করেছে বলে এমন কালো কালো দেখাচ্ছে। তো আমি হচ্ছে আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম সুন্দরভাবে এখানে। তো ছোলার সাথে আসলে আলুর কম্বিনেশনটা অনেক বেশি ভালো লাগে, তো তার কারণে হচ্ছে আলুর পরিমাণটা একটু বেশি করেই দিই। তো এখন হচ্ছে ভালোভাবে কষিয়ে নেব। তো ছোলাটা আমাদের বাসায় আসলে সবসময় আমরা খাই, আর এই বৃষ্টির দিনে ছোলা মাখা, তারপর হচ্ছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজ এসব খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে তেলের জিনিস এগুলাই হচ্ছে খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আমি সব কিছু কষিয়ে নিয়েছি, এখন ঝাল ঝাল করেই রান্না করব। তো ছোলাটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম আলু দিয়ে, তো আলু আর ছোলা একসাথে সিদ্ধ করে নিয়েছি, যার কারণে আলুগুলো এরকম কালো কালো দেখাচ্ছে। তো এগুলো হচ্ছে আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে এখানে আমি হচ্ছে ছোলাটা দিয়ে দেব। তো ছোলাটা দিয়ে এরপর হচ্ছে আবারও ভালোভাবে কষিয়ে নেব। তো আলুগুলো আমি হালকা একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম। তো আগে প্রথমে হালকা একটু জল দিয়ে নেব, তারপরে হচ্ছে ছোলাটা অ্যাড করব। তো এখানে হচ্ছে ছোলাটা আমি দিয়ে দিয়েছি এবার। আর ছোলাটা কিন্তু আগে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। তো এখানে হচ্ছে দেখো মিক্স করে নিয়েছি। আর আমার পরবর্তী ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সুন্দর সুন্দর ভিডিও পাবে তোমরা অবশ্যই। যারা যারা এখনও যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, তোমরা হচ্ছে অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো, আমার পাশেই থেকো, থেকে যেও। তো এখানে হচ্ছে দেখো ছোলাটা আমার রান্নাটা কমপ্লিট। এখানে আমি গরম মশলা, তারপর হচ্ছে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে এখানে শেষ করছি। যারা আমার সাথে এতক্ষণ ছিলে তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা হচ্ছে লাইক দিতে ভুলে গিয়েছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর দেখা হবে হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো এখানে শেষ করছি। Tata, bye bye.